আজকের এই ফ্রি ফল জাম্পের সার্বিক তত্ত্বাবধানে প্রধান পাথ ফাইন্ডার এবং ড্রপজোন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন Brigadier General M M Imrul Hasan, S B P, O S P, B S P, commander para commando brigade এবং সহকারী পাথফাইন্ডার হিসেবে নিয়োজিত আছেন মেজর টি এম ওয়ালি আল হাসান এবং মেজর আজাদ আল মারুফ।
এই ফ্রিফল দলের নেতৃত্বে রয়েছেন Brigadier General Mohammad Kamrul Hasan, S P P, F W C, P S C. তার মোট জাম্প সংখ্যা তিনশত পঁচানব্বইটি। আজকের এই প্রদর্শনীতে সকল ফ্রি ফলার বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করবেন।
আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, সুদানের আবেতে সন্ত্রাসী হামলায় ছয়জন শাহাদাত বরণকারীর স্মরণে আজকে তাদের নাম বুকে ধারণ করে জাম্প করছেন ঊনপঞ্চাশ থেকে চুয়ান্ন বক্ষ নম্বরধারী ছয়জন ফ্রি ফলার।
সর্বপ্রথম অবতরণ করছেন নির্বাহী সভাপতি বিডা জনাব চৌধুরী আশিক মোহাম্মদ বিন হারুন, তার মোট জাম্প সংখ্যা পঁচানব্বইটি।
Lieutenant Colonel Mohammad Asaduzzaman S U P S P P, jump সংখ্যা একশো বিয়াল্লিশটি।
Master Chief Petty Officer X Khandakar Jahangir Alam, Bangladesh নৌবাহিনী, তার জাম্প সংখ্যা দুইশত উনসত্তরটি।
Warrant Officer Mohammad Nannu Mia, jump সংখ্যা দুইশো নব্বইটি।
Warrant Officer Mohammad Mahmudul Islam S G P, তার মোট জাম্প সংখ্যা দুইশো চারটি।
Sergeant Mohammad Shihab Sheikh S U P, jump সংখ্যা তিনশো নিরানব্বইটি।
Leading seaman N C T Mohammad Arifur Rahman, Bangladesh নৌবাহিনী, তার জাম্প সংখ্যা একশত আটত্রিশটি।
কর্পোরাল মোহাম্মদ ফরহাদ হোসেন, জাম্প সংখ্যা একশো সতেরোটি।
সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম, জাম্প সংখ্যা একশত ছত্রিশটি।
Brigadier General Mohammad Kamrul Hasan S P P F W C P S C, jump সংখ্যা তিনশো পঁচানব্বইটি।
সার্জেন্ট মোহাম্মদ শফিকুল ইসলাম, জাম্প সংখ্যা তিনশত চল্লিশটি।
Senior Warrant Officer Mohammad Ashikul Islam, jump সংখ্যা দুইশো ছিয়াশিটি।
কর্পোরাল মোহাম্মদ সিরাজুল হক, জাম্প সংখ্যা একশত বাহাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ আলমগীর কবির, জাম্প সংখ্যা দুইশো সাঁইত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রমজান আলী, জাম্প সংখ্যা একশত একত্রিশটি।
কর্পোরাল মোহাম্মদ মনোয়ার হোসেন, জাম্প সংখ্যা একশো বারোটি।
কর্পোরাল মোহাম্মদ শরীফ আহমেদ, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
Lance Corporal Mohammad Bashir Ahmed, jump সংখ্যা একশো ছাব্বিশটি।
মেজর মোহাম্মদ মাহমুদুল হাসান, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
মেজর রাকিবুল ইসলাম, জাম্প সংখ্যা ছাপ্পান্নটি।
Senior warrant officer Mohammad Abu Sayem S P P, jump সংখ্যা পাঁচশত চল্লিশটি।
Master chief petty officer Bangladesh Navy Mohammad Abu Hasan Chowdhury, jump সংখ্যা একশো চুয়াল্লিশটি।
সার্জেন্ট ওমর ফারুক, জাম্প সংখ্যা একশত ছিয়ানব্বইটি।
কর্পোরাল মনিরুল ইসলাম, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Master chief petty officer X Sourav Akanda Russell, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা একশত আটাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ মনিরুজ্জামান, জাম্প সংখ্যা একশো আটাত্তরটি।
Lance corporal S M Rajibul Islam, jump সংখ্যা একশত উনপঞ্চাশটি।
Colonel Mohammad Nurul Hasib O S P, jump সংখ্যা চারশো সাতাশটি।
Major Mohammad Sajjadul Islam B S P, jump সংখ্যা একাশিটি।
Warrant officer Mohammad Abdul Alim, jump সংখ্যা দুইশো ষাটটি।
সার্জেন্ট আরাফাত রহমান, জাম্প সংখ্যা একশত পঁচাশিটি।
কর্পোরাল মোহাম্মদ হুমায়ুন কবির, জাম্প সংখ্যা একশো চব্বিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রুবেল হক, জাম্প সংখ্যা দুইশত আটষট্টিটি।
Sergeant Mohammad Selim Ali S G P, jump সংখ্যা চারশো সাতষট্টিটি।
সার্জেন্ট মোহাম্মদ মহসিন, জাম্প সংখ্যা তিনশত দুইটি।
Lance corporal Mohammad bin Ibnul Islam, jump সংখ্যা একশো বত্রিশটি।
Commander S M Elme Azam P S C, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা পঁচাত্তরটি।
মেজর মইনুল ইসলাম, জাম্প সংখ্যা ঊনসত্তরটি।
Flight lieutenant Mohammad Tanvir Hossain Himel, Bangladesh বিমান বাহিনী, জাম্প সংখ্যা একশত চুয়াল্লিশটি।
Warrant officer Mohammad Sarwar Alam Khan B S P, jump সংখ্যা পাঁচশো তিনটি।
সার্জেন্ট মিলন চন্দ্র বর্মন, জাম্প সংখ্যা দুইশত পঁচানব্বইটি।
সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন, জাম্প সংখ্যা দুইশো ষাটটি।
কর্পোরাল মোহাম্মদ সাকিব মাহমুদ, জাম্প সংখ্যা একশত আশিটি।
সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান, জাম্প সংখ্যা দুইশো সাতাশটি।
সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ, জাম্প সংখ্যা দুইশত চুরানব্বইটি।
মেজর ইমরান আল জিহাদ, জাম্প সংখ্যা একশো ছাব্বিশটি।
Warrant officer Mohammad Mehedi Hasan, jump সংখ্যা দুইশত পঁচাশিটি।
Warrant officer Mohammad Ashikur Rahman, jump সংখ্যা তিনশো চোদ্দটি।
সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী, বাংলাদেশ বিমান বাহিনী, জাম্প সংখ্যা দুইশত ছত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন, জাম্প সংখ্যা একশো নিরানব্বইটি।
কর্পোরাল মোহাম্মদ জাকির আলী, জাম্প সংখ্যা একশত ষোলোটি।
কর্পোরাল মোহাম্মদ শাহজাহান আলী, জাম্প সংখ্যা সাতানব্বইটি।
সৈনিক মোহাম্মদ রুবেল মিন্স, জাম্প সংখ্যা একশো ছয়টি।
কর্পোরাল মোহাম্মদ নাসির উদ্দিন, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Major Mohammad Toufiqur Rahman Chakladar P S C, jump সংখ্যা দুইশো নয়টি।
সুধী দর্শক মণ্ডলী, আগেই উল্লেখ করেছিলাম সুদানের অ্যাবেইতে শহীদদের স্মরণে সর্বশেষ যে ছয়জন জাম্প করছেন তারা হলেন
ঊনপঞ্চাশ বক্ষ নম্বরদারি কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার নাম বুকে নিয়ে অবতরণ করছেন।
পঞ্চাশ বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক মোমিনুল ইসলামের নাম।
একান্ন বক্ষ নাম্বারধারী বুকে ধারণ করেছেন সৈনিক শামীম রেজার নাম।
বান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক শান্ত মণ্ডলের নাম।
তিপ্পান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করেছেন মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম।
চুয়ান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন ধুপি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার নাম।
সম্মানিত সুধীমণ্ডলী।